আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোন বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আমি খন্দকার ফয়সাল আহমেদ আপনাদেরকে নতুন নতুন ভিডিওগুলো দেখাই এবং নতুন নতুন ফার্নিচারগুলো করি এজন্য যে আপনারা যারা কষ্ট করে আমার এই ভিডিওগুলো দেখেন, দেশে এবং দেশের বাইরে বসে যারা প্রিয় ঘরটাকে সুন্দর করে সাজাবেন তাদের প্রত্যাশা এবং তাদের রুচি বোধ থেকেই আমি নতুন নতুন ডিজাইনগুলো নিয়ে আসি, যেগুলো আপনাদের জন্যই আমি ভিডিওগুলো করি খুব অনেক আনন্দ এবং উৎফুল্লতার সহিত। কারণ আপনারা যারা সাবস্ক্রাইব করছেন তাদের প্রতি তো আমি কৃতজ্ঞতা আছি, এবং যারা সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি আমার রিকোয়েস্ট যে আপনারা সাবস্ক্রাইব করবেন যদি আপনি ফার্নিচারের লাভার হয়ে থাকেন। কারণ আপনি যদি ফার্নিচারের লাভার না হতেন এখন পর্যন্ত আপনি এই ভিডিওটা দেখতেন না। তো যেহেতু এখন পর্যন্ত দেখতেছেন সেহেতু আপনি চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। আশা করি ভালো লাগবে। আমি দেখাই আপনাদেরকে নতুন নতুন furniture রিজনেবল প্রাইসে। তো ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। আজকের সোফাটা একেবারেই নতুন, টু থাউজেন্ড টোয়েন্টি টু এর নতুন করে বানানো হয়েছে। এই সোফাটা আপনারা কোথাও কোনো জায়গায় দেখছেন কিনা আমি জানি না। এই ডেটে আপনারা এই সোফাটা কোথাও দেখছেন কিনা, হয়তো এর পরে কপি হবে, দেখতে পারবেন। চমৎকার এই সোফাটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। প্রাইস কার ডিটেলসটা বলে দিয়েছি, যেটা আমি আপনাদের জন্য বানাইলাম, যেটা যাবে হলো বরিশালে। আমাদের এক ভাই অর্ডার করছেন, উনি আমাদেরকে অর্ডার করার সময় বলে দিচ্ছেন, আর আমরা ওনাকে মডিফাই করে দিচ্ছি যে নতুন মডেলের কি করা যায়। দেখো, পুরানো দেখতে দেখতে নাকি ওনার ইয়া হয়ে গেছে, এখন নতুন মডেল কিছু একটা নিতে চাইতেছে। সেই ধারাবাহিকতায় নতুন প্রোডাক্ট একটা ওনাকে উপহার দিলাম, উনি দেখে জাস্ট বলছে অসম। তো আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে, সময়টা কাজে লাগবে। তো এই সোফাটা, এই সোফাটার আপনারা যেটা দেখতেছেন, এটার যে পায়াগুলো আপনারা দেখতেছেন কতটা লাক্সারি এবং কতটা গর্জিয়াস করে করা। এক একটা পায়া, এটাকে বলে নবাবী হাতির পায়ের মতো পাগুলা, অনেক লাক্সারি এবং অনেক গর্জিয়াস এবং অল ওভার এটা করা হয়েছে ডিজাইন। সবচেয়ে বড় কথা হলো কাঠ, কাঠের মধ্যে করা হয় ডিজাইন এবং তারপরে করা হয় এটার ফিনিশিং। তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে হাতে পলিশ করেও ফিনিশিংটা কীরকম করা যায়। এটা হলো এটা টি টেবিলটা, যেটা হলো বিরাট সাইজের একটি ভিক্টোরিয়া টি টেবিল। এটার সাথে আছে দুইটা সাইড টেবিল এবং এটার উপরে আছে একটা টেন এম এম গ্লাস। এবং এই সোফাটার কাঠগুলো আমি আপনাদের দেখাই দিই, যেটা ইম্পর্টেন্ট, টাকা খরচ করে আপনারা কিনেন, যে কি টাইপের কাঠগুলো আপনারা আমাদের থেকে নিতেছেন আর আমরা আপনাদেরকে দিতেছি। তো যারা চিনেন তারা তো চিনেন, যারা চিনেন না তাদেরকে বলছি যে আপনারা দেখাবেন, মিস্ত্রির ভাইরা আছেন তাদেরকে দেখাবেন এবং আপনারা যারা বুঝেন তাদের সাথে কথা বলবেন এবং বলবেন যে আমি কি টাইপের কাঠগুলো ইউজ করি, কোয়ালিটিগুলো কীরকম। আমরা আপনাদের জন্য আমি বলে দিই, প্রিমিয়াম কোয়ালিটির যে চিটাগাংয়ের রাঙামাটির কাঠগুলো হয়, বান্দরবন বাঘাইছড়ির, এই কাঠগুলো আমরা আপনাদের জন্য ইউজ করি। তো এই কাঠ দিয়েই এই কাঠ ইয়াটা সোফাটা বানানো হয়েছে ওনার জন্য। এবং এক এক একটা হাতা কতটা মোটা এবং কাঠের যে কতটুকু, আপনি দেখেন বার এরকম পরিমাণে করা হয়েছে যে বার নাই, এটা পুরোটা সার দিয়ে করা হয়েছে। এবং এটার যে থিকনেসটা, এটা যে হরিণী কাঠ বলে, যে কাঠের যে ফাইবার, হরিণের মতো যে ফাইবারগুলো, এটাকে বলে হরিণী কাঠ। তো এই কাঠ দিয়ে এই সোফাগুলো আসলে বানানো হয়। এটা যদি আপনি এই হাতে পলিশ, হ্যান্ড পলিশ যেটাকে বলে, ট্রেডিশনাল পলিশ, গালা পলিশ যেটা বলেন, এই পলিশ নিতে চান, এটার প্রাইসটা পড়বে সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকা অনলি এই সোফাটা। এবং এই এই টাইপের কাঠে যদি আপনাদের আমাদের কাছ থেকে নিতে চান, যেটা পাচ্ছেন আপনি ঢাকাতে দক্ষিণ সিটি কর্পোরেশন এবং উত্তর সিটি কর্পোরেশন, ঢাকা সিটি কর্পোরেশনের মধ্যে পাচ্ছেন আপনি ফ্রি ডেলিভারি। এবং এই লাক্সারি সোফাটা আপনারা যদি দেখেন যে এটা আমি আপনাদেরকে সাজায় গুছিয়ে ছবি দিতে পারলাম না, কারণ উনি ইমার্জেন্সি এটা আজকে রাতে যেহেতু উনি নিয়ে যাবে এটা বরিশালে, সেজন্য এটাকে ফোম কভার উনি বরিশাল থেকে কিনে নেবেন। তো সেই জন্যই আমরা তাড়া করে আপনাদের জন্য এই ফার্নিচারটা শেয়ার করলাম যে কেমন হলো। তো আশা করি আপনারা নতুন নতুন যে আকাঙ্ক্ষা নিয়ে আমাদের এই ফার্নিচারের ভিডিওগুলো দেখেন, সেই আকাঙ্ক্ষা কিছুটা হলেও পূরণ করতে পারি আমি, কারণ আমি চাই যে আপনারা নতুন নতুন ডিজাইনের এরকম লাক্সারি প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে দেখতে পারেন এবং নিতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের প্রতি যত্নবান হবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম। নতুন কোনো ভিডিও নিয়ে আমি খন্দকার ফয়সাল আহমেদ আবার আপনাদের সামনে হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।